বেশ কয়েকদিন ধরেই চলছিল আমাদের বাড়ির পাশের গ্রামে তেরো হাত শ্মশানকালী মাতার পূজা। তাই আমিও সেদিন গিয়েছিলাম শ্মশানকালী মাকে পূজা দেওয়ার জন্য। So hi hello everyone, welcome back to a new another vlog video. সকাল সকাল স্নান সেরে মুনমুনকে নিয়ে বেরিয়ে পড়লাম মায়ের দর্শন পাওয়ার জন্য তেরো হাত শ্মশানকালী মাতার মন্দিরে। প্রতি বছর বাংলার চৈত্র মাসের প্রথম দিন থেকেই মায়ের পূজার সূচনা হয়। পূজা চলে প্রায় চার পাঁচ দিন ধরে এবং সেই উদ্দেশ্যে সেখানে মেলাও বসে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জন।
মায়ের পূজা শেষ করে একটু মেলা প্রাঙ্গণটি ঘুরে দেখলাম। বেশ ভালোই বড় মেলা প্রাঙ্গণটি। নানান ধরনের খাবারের স্টল, জিনিসপাতির দোকান সুন্দর সারিবদ্ধভাবে সাজিয়ে গুছিয়ে বসেছে। যদিও এখনও সব দোকানপাট বসেনি। রাত্রিবেলা অগণিত লোকের সমাগম লক্ষ্য করা যায় এই মেলা প্রাঙ্গণে। মেলায় রয়েছে ছোট বড় উভয়েরই মনোরঞ্জনের ব্যবস্থা। বড়দের জন্য রয়েছে নৌকা, নাকরদোলা, বাচ্চাদের জন্য রয়েছে ড্রাগন ট্রেন। সম্পূর্ণ মেলা প্রাঙ্গণটি চক্কর লাগিয়ে অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।